বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel, সাথে আছি আমি আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, আমার পাশে যে ভাই দেখতে পাচ্ছেন কক্সবাজার জেলা থেকে আসছিল আমাদের এখানে ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। ইতিমধ্যে ভাইয়ের কাজ শেখা প্রায় আজ থেকে দশ দিন আগে শেষ হয়ে গেছে। তো তারপরেও আমাদের এখানে আছে বর্তমান। তো আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। তো আমাদের এখানে এসে কীরকম সুযোগ সুবিধা পাইছে, কতটুকু কাজ শিখতে পারছে, সেই প্রেক্ষাপটে আমরা কিছু কথা জেনে নেব। তো তপন ভাই একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলের সকল দর্শক শ্রোতা ভাই বন্ধুদেরকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি উস্তাদের প্রশ্নের উত্তর আমি দিতে চাচ্ছি। আসলে আমি যে প্রশ্নটা করছেন, আমি কতটুকু কাজ শিখতে পেরেছি, আমি বিশ্বাস করছি যে আমি স্বতঃস্ফূর্তভাবে সকল কাজ শিখতে পেরেছি। যে বিশেষ করে আমি যে চারটা বিষয়ে কাজ শেখার জন্য আমি এসেছি, চারটা বিষয়ে কাজই আমি শিখেছি। আপনি যেমনটা বলছিলেন, আমি আজকে থেকে চাইলে দশ বারো দিন আগেই চলে যেতে পারতাম, তারপরও আমি থেকেছি। এর কারণ হচ্ছে আমি আমার যে কাজগুলো শিখেছি সেগুলো আরও বেশি চর্চা করার মানসে আমি থেকেছি এবং যথেষ্ট চেষ্টা করা চর্চা করার সেই সুযোগ সুবিধা আমি পেয়েছি। আমি আমার কাঙ্ক্ষিত ফলাফল পেয়েছি। আমি এই ডিজে এই যে সততা ইলেকট্রনিক্স যে এটিভি ইউটিউব চ্যানেল যারা দেখছেন, তাদের মধ্যে যদি কেউ ওই ট্রেনিং সেন্টারে এসে কাজ শিখতে চান, আপনারা নির্দ্বিধায় এসে এখান থেকে কাজ শিখতে পারবেন বলে আমি বিশ্বাস করি। আমি কাজ শিখেছি, আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে ফিরে যাচ্ছি। আপনারাও যারা কাজ শিখতে চান আপনারাও আসেন, কাজ শিখেন, যার যার কর্মস্থলে কর্মস্থানে আপনারা প্রতিষ্ঠিত করুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ তপন ভাইকে। তো একটা কন্ট্রোলারের যে কোনো সমস্যা আপনার দ্বারাই সমাধান করা সম্ভব?
হ্যাঁ বস, আমি আমার দ্বারা এই কন্ট্রোলারের যে কোনো ধরনের সমস্যা সমাধান করা সম্ভব, যেটা আমি আগে পারতাম না, আগে জানতাম না।
আচ্ছা, আপনি তো আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন, আপনার নিজ এলাকায় যে কাজগুলো কি করা সম্ভব?
হ্যাঁ, আমার মনে হচ্ছে নিজ এলাকায় গিয়ে একটা এক ধরনের চমক সৃষ্টি হয়ে যাবে, কারণ এই কন্ট্রোলারের বিষয়ে আমি যেহেতু অনেক দিন ছিলাম, কাজ শেখার পরও পাঁচ দশ দিন মতো ছিলাম, সেহেতু আপনি নিশ্চয়ই জানেন আপনার সাথে অনেক জায়গায় বেড়ানো কিংবা অনেক ভালো ভালো মেকার মিস্ত্রি ভাইদেরকে দেখার সুযোগ হয়েছে, তাদের কর্মকাণ্ডগুলো দেখার সুযোগ হয়েছে। আমি তো নিজের স্বচক্ষে দেখা আপনার কর্মকাজগুলো, যে দোকানে যে মেকার ভাইয়েরা যে কন্ট্রোলারগুলো, বিশেষ করে এই কন্ট্রোলারগুলো নষ্ট বলে হার মেনে ফেলে দেয়, এমন কন্ট্রোলারও হচ্ছে আপনি নিয়ে এসে এখানে আমাদের দ্বারাই হচ্ছে কাজ করে ঠিক করেছেন। সেই চমকটা, সেই ওষুধটা আমি পেয়েছি। যাই হোক, কাজকে নিয়ে অহংকার করা ভালো না। আমি আমার কর্মস্থানে গিয়ে আমি মনে করছি আমার কর্মস্থানে যে সমস্ত অটো ব্যবসার সাথে সম্পৃক্ত ভাই বন্ধুগণ আছেন, আপনাদের জন্য একটা চমক হয়ে যাবে। ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকের ভিডিও লং করব না। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।